আসসালামু আলাইকুম, Knock To Buy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি টিল কালারের ডিনার সেট দেখাচ্ছি। এই সেটের গোল্ডেন বর্ডারের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তেত্রিশ পিস প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন এক পিস বারো ইঞ্চি সাইজের একটি সার্ভিং প্লেট বিরিয়ানি বা রাইস সার্ভ করার জন্য। এগারো ইঞ্চি সাইজের ছয়টি ডিনার প্লেট পেয়ে যাচ্ছেন। রাইস প্লেট বা বিরিয়ানি প্লেট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আট ইঞ্চি সাইজের ছয়টি হাফ প্লেট পেয়ে যাচ্ছেন। নাস্তা প্লেট বা ডিজার্ট প্লেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। চা বা কফি পান করার জন্য দুইশো এম এল এর সাইজের ছয়টি কাপ এবং ছয়টি সসার পেয়ে যাচ্ছেন। পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি সাইজের ছয়টি হালিম বাটি পেয়ে যাচ্ছেন। স্যুপ বাটি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন বা নুডলস বোল হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। নয় ইঞ্চি সাইজের এক পিস সার্ভিং বোল পেয়ে যাচ্ছেন। এক থেকে দেড় কেজি পরিমাণ মাংস সার্ভ করতে পারবেন বা সবজি সার্ভ করতে পারবেন। সবশেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বত্রিশ পিসের ডিনার সেটের সাথে এক পিস টিপট পেয়ে যাচ্ছেন। গোল্ডেন রিং করা থাকবে এই টিপটটিতে। এই তেত্রিশ পিসের ডিনার সেটটি আপনার পেয়ে যাবেন আমাদের Knock To Buy পেজে। তেত্রিশ পিসের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তো এভরিওয়ান, আপনারা অর্ডার করতে চাইলে আমাদের Knock To Buy পেজে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি।